কি রে তোর বান্ধবীর কি মুস আছে? এরে মুস কে রে? এ হারামজাদা, তোর যে সিনা সিনা লাগতেছে। হ্যাঁ এ তুই
আরে বাবা,
কতলা দিন হয়ে গেছে গা, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে পারি না। শালার বুড়া বাপটা এমন বৃত্তি মিস, মেয়েটার একটা মোবাইলে কিনে দেনা, কাছে যে যামু এরকম একটা ব্যবস্থাও নাই। কি জানি করি। শালার বুইরা তোর মার লগে দেখা করতে যাস না আমারে, আজকে এমন সাজমু তুই কি তোর বাপ আমার চিনবো না। এটা ছায়া, এই তো পাইছি। এ বুরকাটা ফিন্দা এমন একটা বাপ দুমো, হে কি হের বাপও চিনবো না আমারে। এমন সুরত ধরছে তুই না তোর বড় বাপও আমার চিনবো না। হ্যাঁ,
জি গ্রামটা বাক্কা সুন্দর। ও বকা ও বকা ও বকা, এরে এরে নৌকা, তোমার বাড়ি কি তাও গ্রাম নেই?
আমার পাশের গ্রাম আমার বাড়ি।
তোমার দেখতে তো ভালো লাগে, কিন্তু কণ্ঠ খান কিলা খান কিলা খান লাগে এখানে। ইজাত মহিলা তো দেখছি না আমি, গলা একলা খান আর সুরত হইলো আর লাগান। হুম
যা দুষ্টু।
উমা উমা, এলে শুনো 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 শুনি যাও। উমা, ইজাত মহিলা আমার বাপ জীবনও দেখছি না। বেটার লাখান কণ্ঠ, বটি আবার বেটির লাখান, হে জানে কোন জগত যে আইলাম।
আমার বাপটা লাইগা আজকে দুই দিন ধরে দেখা করতে পারি না আমার প্রেমিকার লাই লগে বন্দি করে দেখা করে ভিতরে আমারে। কি যে করি কেমন যে দেহাটা করি আমি এর সাথে।
এই
কে কে এমন
আরে আমি,
তুমি এরকম বেশে?
আরে তোমার দজ্জাল বাপটা লাগি তো আমি আরে বেশ দূরাইছি,
আর তুমি না খারো না, আয় হি দিকে যায় বাবা, আয় দিকে লেবো, আয় এইদিকে এইদিকে এদিকে।
বুঝাইবে তুমি? হ্যাঁ,
তুমি আবার এই বেশে যে না আইছো।
তোমার কত দিন ধরে দিই না আমি,
আর আমারও বাবা ঘর থেকে বাইরে বেলা লাগছে না, আজ একটু না বাইরে এসে গেলে একটু বাইরে গুছাইবার লাগা।
তোমার বাপের দিকে এসে দিতে যাইতেছে, এ কারণে তো আমি আইলাম। তোমার কতদিন ধরে আমি দিই না, আমার মনটা যে কেমন ছটফট করতেছে তোমার দেখবার লাগিয়া।
আমারও তো মন চাইতেছে, কিন্তু আমি তো যাইতে পারি না। তুমি তো জানোই বাবা আমার মানে কি একটা চাপের উপরে যে রাখছে। আর তুমি এরকম চুল কই পাইছো, আর এরকম ড্রেস কই পাইছো তুমি?
আরে এটা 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 পরে তোমার বল মনে সব কথা।
তোমার দিকে যে একটা শান্তি লাগতেছে মনের ভিতরে।
আমার তো ভয় লাগছে কোন সময় আমার আব্বা আবার আয়া পড়ে। তুমি এই চুল এই বোরকা কই পাইলা?
আরে বইলো না, বুরকা পাশে বাসার ভাবির থেকে চুরি করে লই আইছি এটারে। আরে চুল আমার একটা বন্ধু থেকে লই আইছি।
তুমি যাও গা, যে কোনো সময় আমার বাবা আয়া পড়তে পারে। তুমি তো জানো আমার বাপ কিরম রাগি যে।
আর একটু থাকো না, তোমার কতদিন ধরে দেখি না।
আর কি থাকতাম, তুমি জানো না বাবা যে কেমন রাগি, তুমি দেখতে পারো তোমার লগে আমারে মনে হয় কাইটটা গাঙ্গা ফেলাই দিব।
তোমার বাবা দেখো না আসুক,
তুমি যাও গা, যে কোনো সময় আমার আব্বা আয়া পড়তে পারে, তুমি বুঝতেছো না বিষয়টা।
এত কষ্ট করে আইছি, পনেরোটা মিনিট দাঁড়াও, তোমার একটু কথা কয়ে যাই।
আর কত কোন সময় আছে, দুদি কোন দুদি বাবা আয়া পড়ে কোন।
ওই রুমা,
বাবা তুমি না বাজারে গেছিলা তো কখন আইছো?
হয় বাজার তো তোর গিয়া ঘুরে পড়ছি, কোনো নাই। দেখে না
মানে বাবা আমার বান্ধবী আসছে আমার লগে দেখা করবার লাগে আর কি।
তোর বান্ধবী দি একটু
ও আরে দেহ লাগতো না, দেখবার কি আছে?
না লাও সা লাও সা একটু দি না।
আরে বাবা দেহ লাগতো না, থাক, আইসেও দিন পরে তুমি দেখতা কইতেছো, দেহ লাগতো না।
আর তুই জানি কি করছ, তোর বান্ধবী আমি দেখতাম না, দেখ করলাম দি দি গো দি তোর বান্ধবী দি মুখটা দি। ও মায়া, হ্যাঁ কি রে তোর বান্ধবীর দি মুস আছে? এরে মুস রে এ হারামজাদা, তোর দি সিনা সিনা লাগতেছে। হ্যাঁ এ তুই আরে হারামজাদা রে, এর লেগে তুই কইছিস হারামজাদি।
আরে বাবা,
এ একটা হের লোকে তুই সবসময় হে আজা মেয়ে লোক সাজিয়েছে না, আচ্ছা তোর বিচার না করে কোনো করতাম না লাগ, তোর না বারবার না করছি এ হারামজাদার লোক মিলছা, এ হারামজাদার লোক মিলছা, এ হারামজাদার লোক মিলছা, তুই কেন মিললে?
আরে বাবা বাবা।
যা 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 তুই বাসার যা। তুই এই গোপনে গোপনে আমি এনে গেলে এইটাই বুঝি করস। আজ ওই তোর আমি বিয়া দিমু, তোর লাগে আজ ওই আমি গিয়ে জামাই দেখতাছি, এরপর দা দিউম তুই কেমে এই হারামজাদার লোক কেমে একটা ফিরিত করস। লাগ আমি যাইতাছি।